হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ মগরার ঐতিহ্য Saraswati ঠাকুরের প্যান্ডেল ও ঠাকুর খুব সুন্দর প্রতিমা হয়, আর প্যান্ডেলও খুব সুন্দর করে। লাইট তো বলা যাবে না, লাইটও খুব সুন্দর। সেই জন্যেই তোমাদের করে মোবাইলের মাধ্যমে সব তোমাদের করে দেখাবো। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, আর ভিডিওটা কেমন কি হয়েছে অবশ্যই বলবে তোমরা কমেন্ট করে, বেশি বেশি কমেন্ট করবে, যেই ভিডিও দেখবে সেই কমেন্ট করবে। আর ভিডিওটায় লাইক আর বন্ধুদের করে শেয়ার করে দেবে ভিডিওটা দেখার জন্যে। আর কোনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে, সব নিউ ভিডিও। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কেমন কি হয়েছে। ঠাকুর তো ভেতরে আছে, দেখাবো ঠাকুরটা, লাইন আছে, লাইন দিয়ে দেখাবো তোমাদের ঘরে। সব প্যান্ডেলই দেখাবো, ঘুরে ঘুরে দেখতে থাকবে। আরও মিনিমাম অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর বলা যাবে না, তোমাদের ঘরে ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আর যারা যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মেলা, ঠাকুর, জিলিপি ভাজা সবই দেখতে পাবে এই চ্যানেলে। দেখো ভিডিওটা, এবার ঠাকুরটাকে তোমাদের ঘরে দেখাবো ক্যামেরার মাধ্যমে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ করে দেখলে তোমরা সব এটা একটা সৌন্দর্য একটা সেটা দেখতে পাবে না। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ওই আরতিগুলো কখন হয়ে গেছে, ওই আরতিগুলো সব রাখা আছে। ওগুলো মানে সন্ধ্যেবেলাতেই করেছে, হাত ব্যথা হয়ে গেছে, দেখ না মেয়েটা হয়ে গেছে।
প্রত্যেকটা ছোট ছোট করছে আর কি, থেমে থেমে।
এখন রেস্ট।
পারিশ্রমিক অংশগ্রহণ করতে পারবেন। ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন।
যেখানে যেখানে তোমার ছবি তোলার ইচ্ছে হবে আমায় বলবে, ঠিক আছে? চলো।
আচ্ছা, আমাদের সকল দর্শনার্থীকে বলা হচ্ছে, আমরা এই অনুষ্ঠানটি ফেসবুক লাইভ করছি।
ফাঁকা জায়গা
কোনো ইচ্ছা পেজে গিয়ে এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পারেন। এবং নেক্সট প্রশ্ন দিচ্ছি, এই রিসেন্ট আমরা পৌষ মেলা দেখলাম, এটা কোন জেলায় হলো?
এগিয়ে আসুন। এটা আপনার কি বীরভূম জেলায়। হ্যাঁ, একদম সঠিক। ঠিক, একদম সঠিক উত্তর। আপনার নাম বলবেন, কোথা থেকে আসছেন, আমাদের প্যান্ডেল প্রতিমা কেমন হয়েছে? প্যান্ডেল অত্যন্ত ভালো হয়েছে। আমি আসছি ব্যান্ডেল থেকে। ব্যান্ডেল থেকে। আপনার নাম? অরিজিৎ নাথ। অরিজিৎ নাথ। সবাইকে একটু লাইক করে দেবেন, লাইক শেয়ারটা করবেন, তাহলে আমাদের এই জনপ্রিয়তা আমরা বজায় থাকবে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, ভারতীয় ফুটবলে কোন স্টেডিয়ামকে মক্কা বলা হয়? কোন স্টেডিয়ামকে মক্কা বলা হয়? ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়।
এগিয়ে আসুন।
এগিয়ে আসুন।
আচ্ছা, যুবভারতী বর্তমান নাম কি বলতে পারবে?
বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়া। আচ্ছা, আপনার নাম?
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কেদারনাথ করেছে তাই তো? সেই লাগছে ও। দেখতে পাচ্ছ ক্যামেরা, একটা আকর্ষণীয় ভিডিও।
আরে।
33103166।
পূজা ফ্যাশন, এখানে পুরুষদের সমস্ত রকমের পোশাক পাওয়া যায়। ঠিকানা চণ্ডীতলা, মগরা, হুগলি। Mobile number 9433
8583838204।
Net zone, এখানে xerox, passport size photo, voter card correction, PAN card, banner, lamination, visiting card, colour print করা হয়। আমাদের ঠিকানা নিমতলা মোড়, মগরা, হুগলি, স্টেট ব্যাংকের সামনে। Mobile number 8240627484।
নিবেদিতা একাডেমি বিশ্বস্ত কোচিং প্রতিষ্ঠান। বাংলা মাধ্যমের সপ্তম হইতে দশম শ্রেণীর সকল বিষয় ও একাদশ ও দ্বাদশ শ্রেণীর কলা বিভাগ পড়ানো হয়। আমাদের ঠিকানা মগরাগঞ্জ, মগরা, হুগলি। আমাদের মোবাইল নাম্বার 9433103166।
মাঠে মিট হলো সবাই শেখানো হয়। ঠিকানা Baroi, Prasantpur, Mogra, Hooghly, near Jangalpara river bridge. Mobile number 8981156095।